হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু লাইভে আসলাম। লাইভে আসার মূল কারণ হলো, সরি বন্ধুরা, মানে গলাটা একটু ভেঙে গেছে, তো আপনারা যারা লাইভে আছেন একটু দয়া করে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে কয়েকটি কথা বলবো জীবনের সফলতা বা কিছু অকারণে সময় নষ্ট হয়ে যাওয়ার কথা। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি ঘুম থেকে একটু দেরিতে ওঠায় আমার বিভিন্ন রকমের একটু কাজের সময় দিতে না পারা, এমনকি কিছু কাজ সঠিকভাবে না করা। তো অনেক বন্ধু হয়তো আছেন যে ঘুম থেকে দেরিতে ওঠার পর বা অকারণে সময় নষ্ট করার পর সারাদিন ঠিকঠাক কাজ করতে না পারা। তো আমি কয়েকটি টিপস আপনাদেরকে দিতে চাই, যদি আপনারা এই টিপসগুলো ঠিকঠাক ফলো করেন তাহলে দেখবেন আপনাদের সময় এমনিতেই বেঁচে যাবে। তো সফলতা মানুষগুলো এইরকম করেই টিপসগুলো ফলো করে তারা কিন্তু এগিয়ে চলছে। তো আমার মেইন কথা হলো যেটা, যে অনেক ব্যক্তি আছে বা আমাদের মধ্যে অনেকেই আছি ঘুম থেকে অনেক দেরিতে উঠি সকালবেলা, যার কারণে আমরা কিন্তু ঠিকঠাক সময় দিতে পারি না কাজে, বা অকারণে বাহানা দেই যে আমার আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এই কারণে আমরা কিন্তু সঠিক কাজ করতে পারি না। তো এক নম্বর উপায় হলো প্রথমে যে ঘুম থেকে দেরিতে ওঠা। এটার কারণ হলো এক ঘন্টা আগে আমরা যদি ঘুম থেকে উঠি সকালবেলা, তাহলে আমরা অনেক সময় কিন্তু বেশি করে নিতে পারি। দেখবেন আমরা যদি এক ঘন্টা পরে যদি ঘুম থেকে উঠি তাহলে অনেক সময় আমার কম হয়ে যায়। একদিন আপনি চেষ্টা করেন যে এক ঘন্টা আগে যদি ঘুম থেকে ওঠেন তাহলে দেখবেন আপনার অনেকটা সময় বেরিয়ে গেছে। আর দেরিতে যদি ওঠেন ঘুম থেকে তাহলে আপনার সময় সারাদিন খুঁজিয়েও মানে বেশি করতে পারবেন না। তো এদিকে যে কোনো সফল মানুষকে আপনি দেখবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। আপনিও আজ থেকে এক ঘন্টা এগিয়ে আনুন ঘুম থেকে ওঠার সময়টা, দেখবেন দিনটা অনেক বড় হয়ে যাবে। প্রথম দিকে একটু অসুবিধা হলেও ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। তো আমরা সবাই একটু চেষ্টা করবো যে সকালবেলা ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠার জন্য।
যাতে আমাদের অভ্যাসটা একটু আস্তে আস্তে হয়। তাহলে দেখতে পারবেন আপনারা কাল থেকে যদি একটু যদি সকালবেলা ওঠেন তাহলে অনেক সময় আপনার এগিয়ে যাবে এবং কাজও করতে অনেক ভালো লাগবে। এবার শুধু ঘুম থেকে সকালে উঠলেই হবে না, এবারে আপনাকে ভালো ঘুমেরও প্রয়োজন আছে। তো আপনি যদি ভালো ঘুম না পারেন তাহলে তো আপনার আপনাকে কাজ করতে ঠিক মন লাগবে না, না? সেই কারণে ভালো ঘুমের আবার ব্যাপার আছে। ভালোভাবে ঘুমের উপর নির্ভর করে অনেকেই স্বাস্থ্যগত উন্নতি এবং মানসিক সুস্থতা দেখা দেয়। এই কারণে যাদের ভালো ঘুম হয় তাদের সাফল্যও বেশি থাকে। অনেকেই আমরা অকারণেই রাত্রিবেলা জেগে থাকি, মোবাইল বা ল্যাপটপ দেখে থাকি, বেকার বেকার এগুলো সময় নষ্ট করে থাকি। এবার রাত জাগার একটা বিষয় আছে, আমরা যদি অকারণে রাত জাগি তাহলে সুস্থ সবল থাকতে আমরা পারবো না। সুস্থ সবল থাকতে হলে রাতে ঘুম প্রয়োজনীয়। অকারণে তাই রাত জাগবেন না। ল্যাপটপ বা মোবাইলে গল্প করে সময় নষ্ট করার চেয়ে আমরা যদি সঠিকভাবে ঘুমিয়ে যাই তাহলে আমার অনেকটা শরীরের স্বাস্থ্যগত দিক ভালো থাকবে। এমনকি হতেই পারে আপনি প্ল্যান মাফিক কাজ করে রাখছেন যে আমার রাত দশটা বাজলেও আমাকে এই কাজগুলো করতে হবে, সে ঠিক আছে, কিন্তু আপনাকে তার আগেই আমি বলেছি যে সকালবেলা যদি আপনি যদি ভোরবেলায় উঠেন বা ছয়টার দিকে উঠেন, যেখানে আপনি সাতটার দিকে ওঠেন সেখানে যদি আপনি ছয়টায় ওঠেন তাহলে দেখবেন ও তাহলে দেখবেন আপনার সময়টা অনেক বেড়ে গেছে। এই কারণে আপনি যদি সকালবেলা ঘুমান তাহলে দেখবেন আপনি সকালবেলা যদি ওঠেন তাহলে আপনি দেখবেন ঘুমিয়ে যাওয়ার আগেই আপনার কাজগুলো শেষ হয়ে যাবে। তাছাড়াও আমরা যদি এবার দেখি যে ব্রেকফাস্টের দিক দিয়ে, তাহলে আমরা দেখতে পারবো সারাদিন আপনার মুড ভালো রাখার জন্য বা এনার্জি বাড়ার জন্য আপনার সকালবেলা ব্রেকফাস্টটা ঠিকঠাক করার প্রয়োজন। এদিকে রোজ সকালে দেরিতে ওঠার জন্য আপনি ব্রেকফাস্টের সময় পান না, ব্যস্ততার দোহাই দেবেন না। সফল মানুষরা কিন্তু কি করে সকালবেলা ঠিকঠাক ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টটা করে নেন, তাই রোজ উপভোগ ওরা ব্রেকফাস্ট করতে পারে।